পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি।
পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি। পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি। শপথের সঙ্গে হাতে নিয়ে সকলে নবীজির রাস্তা ধরেছি। আমরা শিবির গড়েছি। পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি। পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি। এই শিবিরে শান্তি ছায়ায় মজলুম মানবতা নেবে যে গোঠায়। এই শিবিরে শান্তি ছায়ায় মজলুম মানবতা নেবে যে গোঠায়। মানুষ গড়ার এই আঙিনায়, মানুষ গড়ার এই আঙিনায় আল কোরআনের বাণী পড়েছি, আমরা শিবির গড়েছি। পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি। পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি। আমাদের কেহ তিতুমির হয়ে জালিমের কণ্ঠ রুখবে। শরীয়তুল্লাহ ইসলামী বিপ্লব ছাত্র জনতা গড়বে। আমাদের কেহ তিতুমির হয়ে জালিমের কণ্ঠ রুখবে। শরীয়তুল্লাহর ইসলামী বিপ্লব ছাত্র জনতা গড়বে। এই জিহাদে দীপ্ত শপথে পথ চলা শুরু হোক তবে আজ।
আজকে আটচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে আমরা প্রত্যয় করছি, যদি দেশের প্রয়োজনে জীবন দিতে হয় শিবির প্রস্তুত আছে। সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে প্রধান অতিথির বক্তব্য নিয়ে আসছেন মেধাবীদের প্রিয় ঠিকানা ইসলামী ছাত্রশিবির মৌলভীবাজার শহর শাখার সংগ্রামী সভাপতি ছাত্র নেতা তারেক বাংলাদেশ ইসলামী ছাত্রশিবিরের আজকের প্রতিষ্ঠা বার্ষিকী থেকে আমরা আপনাদেরকে স্বাগত এবং মুবারকবাদ জানাচ্ছি। সেই সাথে স্মরণ করছি ইসলামী ছাত্রশিবিরের এই পথ চলার সাথে যারা শুরু থেকে এখন পর্যন্ত ছিলেন, বর্তমানে আছেন, সামনেও থাকবেন, আমরা সেই সমস্ত শহীদদের স্মরণ করছি যারা নিজের রক্তটুকু ঢেলে দিয়ে এদেশের ছাত্র সমাজকে সন্ত্রাসবাদ, নৈরাজ্যবাদ, মাদকাসক্তের ভয়াল কবল থেকে মুক্ত করে একটি ছাত্র বান্ধব ছাত্র সংগঠন উপহার দেওয়ার জন্য। প্রিয় ছাত্র সমাজ, আমরা আপনাদেরকে বলতে চাই, ইসলামী ছাত্র শিবিরের জন্মই হয়েছে ছাত্র বান্ধব একটি ছাত্র রাজনীতি তৈরি করার জন্য। আমরা শিক্ষা বিভাগের সাথে যারা জড়িত আছে তাদেরকে বলতে চাই, ছাত্র ভাইদের ক্যাম্পাসে যাওয়ার সুষ্ঠু পরিবেশ নিশ্চিত করুন। আমরা বলতে চাই, ছাত্র সংসদ ভিত্তিক ছাত্র রাজনীতি চালু করুন। ক্যাম্পাসে ছাত্র রাজনীতির নামে ছাত্রদের নির্যাতন বন্ধ করুন। আমরা প্রশাসনকে বলতে চাই, আজকে আদালতে যতগুলো মামলা রয়েছে সেই মামলাগুলো দ্রুত নিষ্পত্তি করার জন্য আপনারা কার্যকর উদ্যোগ গ্রহণ করুন। যারা মামলা বাণিজ্য
আমরা শিবির গড়েছি। পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি, আমরা শিবির গড়েছি।